আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy Agro Farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। মুরগির বাচ্চাকে কৃমি ডোজ করানোর সঠিক বয়স কত সেটা আমরা অনেকে জানি না, কারণ একদম সঠিক বয়স জেনে কিন্তু মুরগির বাচ্চাগুলিকে কৃমি ডোজ করাতে হয়। তো আজকে আলহামদুলিল্লাহ আমার এই যে ফার্মি মুরগির বাচ্চাগুলি, এগুলিকে আমি কৃমি ডোজ করাবো প্রথম। আমার এই বাচ্চাগুলির আজকে বয়স কতদিন এবং কতদিন বয়সে আমি ওদেরকে প্রথম কৃমি ডোজ করাতে যাইতেছি, সব কিছু ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করবো। আপনারা কতগুলি মুরগির জন্য কতটুকু কৃমির ওষুধ খাওয়াবেন এবং কতদিন বয়সে প্রথম কৃমি ডোজ করাবেন, সব কিছু ইনশাল্লাহ আমি আজকের এই ভিডিওতে দেখাবো। এবং কতটুকু পানির মধ্যে কতটুকু মেডিসিন দেওয়া লাগে এবং কৃমি ওষুধ সঠিকভাবে খাওয়ানোর নিয়ম কি। যদি ভুল করেন সেক্ষেত্রে কিন্তু, যেহেতু কৃমি ওষুধ একটা বিষাক্ত জিনিস, যদি আমরা ভুল করে থাকি তো সেই ক্ষেত্রে কিন্তু দেখা গেছে আমাদের এই মুরগি বাচ্চাগুলির কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। তো এই জন্য আমি একদম হাতে কলমে প্র্যাকটিক্যাল আজকে আপনাদেরকে দেখাবো, কারণ আমি আজকে আমার এই বাচ্চাগুলিকে কৃমি ডোজ করাবো এবং প্রথম কৃমি ডোজ করাবো আমার এই ফার্মি মুরগি বাচ্চাগুলিকে। ঠিক আছে, আমার এখানে বাইশটা বাচ্চা আছে, বাইশটা বাচ্চার জন্য আমি কতটুক ঔষধ কতটুক পানির মধ্যে গুলবো সেটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আর এরকম তথ্যমূলক ভিডিও আপনারা রেগুলার পেতে আমার সময় agro farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকুন। আশা করি ইনশাল্লাহ আপনারা এর থেকে উপকৃত হবেন। এই যে বাচ্চাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আমার ফার্মি মুরগির বাচ্চা। তো আমি আজকে প্রথম ওদেরকে কৃমি ডোজ করাবো। তো দেখেন ওরা আমার দেখে এখানে ঠুকরে দিয়েছে, আসলে মানে ওরা আমার এত শিখে রয়ে গেছে, আমার দেখে সব আমার কাছে চলে এসেছে। ঠিক আছে না? তো আজকে আমি ওদেরকে প্রথম কৃমি ডোজ করাবো। তো আমার এই বাচ্চাগুলির বয়স আজকে চুয়ান্ন দিন, ঠিক আছে। তো আমি চুয়ান্ন দিনে আজকে ওদেরকে কৃমি ডোজ করাবো ইনশাল্লাহ। তো আমরা মুরগিকে প্রথম কৃমি ডোজ পঞ্চাশ দিনই করাতে পারবো। যখন আপনার মুরগির বাচ্চাগুলোর বয়স পঞ্চাশ দিন হয়ে যাবে তখনই আপনারা ওদেরকে প্রথম কৃমি ডোজ করাই ফেলবেন, বা অনেকে ষাট দিনও করে, পঞ্চাশ ষাট দিনের মধ্যে আপনি কৃমি ডোজ করাই ফেলবেন। তো আজকে যেহেতু ওদের বয়স চুয়ান্ন দিন, আজকে আমি ওদেরকে প্রথম কৃমি ডোজটা করাবো। যে আমার হাতে যে মেডিসিনটা দেখতেছেন, এই যে মুরগির সাথে গেছে, আমার হাত থেকে টান দিয়ে লয়ে গেছে। তো আমার হাতে যে মেডিসিনটা দেখতেছেন হচ্ছে, ওফ রে মুরগি সানসান করতেছি কি সব দিন আমার। এই যে আমার হাতে যে মেডিসিনটা দেখতেছেন হচ্ছে প্যারাবেট, ঠিক আছে। এটা হচ্ছে মুরগির কৃমির জন্য খুবই ভালো মানের একটা মেডিসিন, এটা একটি কোম্পানির। তো আমি এই প্যারাবেটটাই এই যে আমার এই মুরগি বাচ্চাগুলো দেখতেছেন ওদেরকে আজকে করাবো। আপনারা পঞ্চাশ দিনের আগে কখনোই মুরগির কৃমির ডোজ করাবেন না, ঠিক আছে। যখন আপনাদের মুরগি বাচ্চাগুলির বয়স পঞ্চাশ দিন হয়ে যাবে তখন আপনারা ওদেরকে প্রথম কৃমির ডোজ করাবেন, ঠিক আছে। পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে প্রথম কৃমি ডোজ করে ফেলবেন। পঞ্চাশ দিনের আগে কখনোই করানো যাবে না। আপনি পঞ্চাশ দিনের পরে যে কোনো সময় কৃমি ডোজ করাতে পারবেন। তো আমি এটা দেখেন একটা মগের মধ্যে পানি নিয়ে নিছি, আর এই মগটার মধ্যে পানি মাপা যায় কতটুকু পানি লইছি আমি। আর এই মগটা হচ্ছে মূলত দেড় লিটারের একটা মগ, তো আমি এখানে এক লিটার নিছি, ঠিক আছে। আমি এই পানির পাত্রে মুরগিগুলোকে খেতে দিব।
তো আমার এখানে যেহেতু বাইশটা বাচ্চা আছে, আমি দুই লিটার পানির মধ্যে মেডিসিনটা গুলবো। আর এই দুই লিটার পানির মধ্যে আমি দুই গ্রাম পাউডার দেবো, কারণ প্রতি দশটা মুরগির জন্য এক গ্রাম পাউডার। হ্যাঁ, তো আমার যেহেতু বাইশটা, তো আমি সেই ক্ষেত্রে দুই গ্রাম পাউডার দেবো দুই লিটার পানির মধ্যে। আমার এই মগটা যেহেতু দেড় লিটারের, আমি এটা দেওয়া মানে পানিটা ঠিক মতো মেজারমেন্ট করার জন্য আমি এক লিটার নিছি, আমি দুইবারে ওষুধটা গুলবো, ঠিক আছে। তো দেখেন এই যে এরকম একটা চামচ নেবেন আপনারা, হ্যাঁ এরকম একটা চামচ নেবেন, এটা এক চামচ হচ্ছে এক গ্রাম পাউডার। আপনারা অনেকেই কিভাবে এক গ্রাম পাউডার মাপবো এটা অনেকে বুঝি না, তো এটার জন্য সবচাইতে বেস্ট হবে এই যে এরকম একটা চামচ নেবেন আপনারা। এগুলি আমরা দেখবেন যে যে কনফেকশনের দোকানগুলিতে এই আমরা দই খাই, দইয়ের সাথে এই চামচগুলো দেয়। হ্যাঁ, আপনারা এইরকম একটা চামচ নেবেন, এটা এক গ্রামের চামচ, এটার মধ্যে এক চামচ পাউডার নিলে এক গ্রাম হয়। তো আমি এখন এক চামচ পাউডার নিব এটাতে, এভিনেক্স, ঠিক আছে। আর এভিনেক্সটা মুরগির জন্য খুবই ভালো মানের একটা মেডিসিন, আপনারা এভিনেক্স খাওয়াবেন। তো আমার এখানে ইনশাল্লাহ এক গ্রাম পাউডার হয়ে গেছে। তো আমি এখানে এটা এক লিটার পানিতে দিয়ে দিলাম, ঠিক আছে। আপনারা এটা এরকম দিয়ে পানিটাকে ভালোভাবে মিক্স করে নেবেন এই মেডিসিনটাকে। তো আমি যেহেতু বাইশটা মুরগি, আমি অবশ্যই দুই লিটার পানি দিব, দুই লিটারে দুই গ্রাম পাউডার দিব, কারণ প্রতি দশটা মুরগির জন্য আপনারা এক গ্রাম পাউডার মিক্স করবেন। হ্যাঁ, প্রতি দশটা মুরগির জন্য এক গ্রাম, আর বিশটার জন্য দুই গ্রাম, তো আমি বাইশটার জন্য দুই গ্রাম দেবো, যথেষ্ট হবে আমার। তো আমি এখন এই মেডিসিনটা মুরগিগুলো খেতে দিব। দেখেন আমি ওই মুরগিগুলো খেতে দিলাম, তো এখন ওরা পানিটা খাবে। দেখেন ওরা কিন্তু খাইতেছে, ঠিক আছে। এই পুরো পানিটাই কিন্তু ওরা ইনশাল্লাহ আজকে খেয়ে ফেলবে। আর চেষ্টা করবেন সবসময় সকালবেলা আহ মুরগিকে কৃমির ওষুধ খাওয়ানোর জন্য, তাহলে খালি পেটে মেডিসিনটা খুব ভালো কাজ করবে। আর এই কৃমির ডোজটা করানোর পর আপনারা অবশ্যই কৃমির ডোজটা একদিন করাবেন। হ্যাঁ, আপনারা একদিন এক বেলা কৃমির ডোজটা করাবেন। আর এই কৃমির ডোজটা করানোর পরে আপনারা অবশ্যই মুরগিকে লিভার টনিক খাওয়াবেন, ঠিক আছে। ধরুন আজকে আমি তো কৃমির ডোজ করেছি, আমি ইনশাল্লাহ কালকে থেকে ওদেরকে লিভার টনিকের ডোজ করাবো। তিন দিনের বা পাঁচ দিনের, তিন দিনের একটা ডোজ করানো হবে বা পাঁচ দিনের একটা ডোজ করা দিলে হবে। তো আমি কালকে থেকে ইনশাল্লাহ ওদেরকে লিভার টনিকের ডোজ করাবো। কারণ আপনারা যদি কৃমির ডোজ করানোর পর লিভার টনিকের ডোজ না করান, সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলো দুর্বল হয়ে যাবে। কারণ কৃমিনাশকটা একটা যেহেতু বিষাক্ত মেডিসিন, এটা খেলে মুরগির লিভারের উপর অনেক দখল যায়। তো লিভার ভালো থাকলে মুরগি সুস্থ থাকবে। আর মুরগি বাচ্চাকে প্রথম কৃমি ডোজ করানো এটাই হলো সঠিক নিয়ম। আপনারা যদি এই নিয়মে আপনাদের মুরগি বাচ্চাগুলোকে কৃমি ডোজ করাতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের মুরগি বাচ্চাগুলোর গ্রোথ ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃমি আর সমস্যা করবে না। কারণ যদি মুরগির পেটে কৃমি হয়, সেক্ষেত্রে মুরগি যেসব খাবার খায় ওই খাবারের একটা পুষ্টি গুণাগুণ কিন্তু কৃমি খেয়ে ফেলে, যে কারণে মুরগি অনেক সময় কিন্তু বুক শুকিয়ে যায়, মুরগি ঠিক মতো বড় হয় না, ঠিক আছে, মুরগির গ্রোথ কমে যায়, মুরগির খাবার খাওয়া ছেড়ে দেয়, মুরগির মুখে খাবারের অরুচি দেখা দেয়, হুম এরপরে মুরগি দেখা গেছে শুষ্ক হয়ে যায়, শুকিয়ে যায়। তো আপনারা কৃমি ডোজটা যদি পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে প্রথম কৃমি ডোজটা করায় দেন এবং এরপরে লিভার টনিক খাওয়ান, দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের মুরগি বাচ্চাগুলির স্বাভাবিক ওজন বৃদ্ধি পাবে, স্বাভাবিক গ্রোথ পাবে, ঠিক আছে, খুব দ্রুত বৃদ্ধি পাবে।